হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি কি শিওর আপনি প্রতিদিন যে সকল খাবার খেয়ে যাচ্ছেন, যেমন চাল, খাসির মাংসের বিরিয়ানি, মুরগির মাংস, খেজুর, হালিম, প্যাকেজ মাংস, টমেটো সস, এই সব কিছু আসল, নাকি এর পরিবর্তে আপনাকে অন্য কিছু খাওয়ানো হচ্ছে? এটা নিশ্চিত muhurtopoth আজ আপনাদের যা দেখাতে যাচ্ছে তা দেখে আপনি বাজারে গিয়ে কোনো কিছু কিনবেন নাকি কিনবেন না তা নিয়ে দ্বিতীয়বার ভাবতে হবে। হতেও পারে ভিডিওটি দেখার পর আপনি অনেক কিছুই খাওয়া বন্ধ করে দিবেন, তবে এতে করে আপনি সুস্থ থাকবেন। আমাদের সকলেরই উচিত সতর্ক থাকা। চাল আমাদের শরীরে কার্বোহাইড্রেট দেয় এবং এটি শক্তির সেরা উৎস হিসেবে বিবেচিত হয়। আজকাল সব কিছুতেই প্রচুর ভেজাল চলছে। সাম্প্রতিক সময়ে নকল ডিমের কথা আমরা সবাই জানি। নকল জিনিস ঘরে ঘরে ছড়িয়ে পড়ছে। এভাবেই প্লাস্টিকের চালও বাজারে আসতে শুরু করেছে। আপনার প্লেটের ভাতও কি প্লাস্টিকের তৈরি? আপনি প্লাস্টিকের চাল খাচ্ছেন না তো? বর্তমান সময়ে এমন ধরনের চাল আসতে শুরু করেছে যা রান্না করেও আলাদা করা যায় না। আপনার প্লেটে ভাত আসল না নকল তা আপনি কিছুতেই বুঝতে পারবেন না। প্লাস্টিকের চাল শুধু আপনার স্বাস্থ্যের ক্ষতিই করে না, ক্যান্সারের মতো বিপজ্জনক রোগও ঘটায়। কথাটা শুনে অবাক হতে পারেন, কিন্তু এটাই সত্যি। এখানে আমরা আপনাকে এমন কিছু পদ্ধতি জানাতে যাচ্ছি যার মাধ্যমে আপনি সহজেই আসল এবং নকল চাল চিনতে পারবেন। প্লাস্টিকের চাল চেনার উপায়। ১. আগুনে কিছু চাল দিন। সেই চালের গন্ধ যদি প্লাস্টিক পোড়ার মতো হয় তাহলে বুঝবেন এটা প্লাস্টিকের চাল। ২. যদি প্লাস্টিকের চাল সিদ্ধ করার পরেও পাত্রের উপরের অংশ কিছু পুরো স্তরের মতো দেখা দিতে শুরু করে তাহলে বুঝবেন এই চাল নকল। ৩. গরম ভোজ্য তেলে নকল চাল রাখলে তা গলে যেতে থাকে। ৪. পানিতে রাখলে নকল চাল ভাসতে শুরু করে। ৫. ভাত রান্না করার পরে এইভাবে কয়েকদিন রেখে দিন। যদি সেই চালটি প্লাস্টিকের তৈরি হয় তবে তা পচবে না বা দুর্গন্ধ হবে না। এছাড়াও চুন দিয়ে নকল চাল শনাক্ত করা যায়। এজন্য একটি পাত্রে চালের কিছু নমুনা রাখুন। এর মধ্যে সামান্য চুন এবং পানি মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। এবার এই দ্রবণে চাল ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিন। কিছুক্ষণ পর যদি চালের রং বদলে যায় বা রং চলে যায় তাহলে বুঝবেন এই চাল নকল।
খাসির মাংসের বিরিয়ানি। দুর্ভাগ্যবশত সাম্প্রতিক সময়ে এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে ভোক্তাদের প্রতারণা করার জন্য কুকুরের মাংসকে গরুর মাংস বা খাসির মাংস হিসেবে বিরিয়ানি রান্না করে বিভিন্ন হোটেল restaurant তে খাওয়ানো হচ্ছে। প্রথমেই স্পষ্ট করতে হবে যে কুকুরের মাংস খাওয়া মুসলিমদের জন্য হারাম। সেই সাথে এর রয়েছে অনেক ক্ষতিকর দিক, যেমন কুকুরের মাংস খেলে শরীরে কোনো অ্যান্টিবায়োটিক কাজ করবে না, ভ্যাকসিন দেওয়ার ফলে অ্যান্টিবডি রেজিস্ট্যান্স হয়ে যায়। এছাড়াও কুকুরের মাংসে নানা ধরনের রোগ ও ইনফেকশন জড়িত। আপনি যদি restaurant এ খেতে গিয়ে সন্দেহ করেন গরু বা খাসির পরিবর্তে কুকুরের মাংস খাওয়ানো হচ্ছে না তো, তাহলে কুকুরের মাংস চিনবেন কিভাবে তার কিছু কৌশল জেনে রাখুন। গরু বা খাসির মাংসের তুলনায় কুকুরের মাংসের রং গাঢ় এবং আরও স্বচ্ছ টেক্সচার থাকতে পারে। এটির একটি স্বতন্ত্র গন্ধও থাকতে পারে যা কিছু ঘেমি বা মস্তি হিসেবে বর্ণনা করে। কুকুরের হাড়ের আকৃতি অন্যান্য প্রাণীর থেকে আলাদা হতে পারে, বিশেষ করে থাবা এবং মাথার মধ্যে। কুকুরের হাড়ের আরও ছিদ্রযুক্ত গঠন থাকতে পারে। মাংসের পিস হাতে নিয়ে আপনার দুই আঙ্গুলের দুভাগ করুন। যদি দেখেন যে গরু বা খাসির মাংসের মতো মাংসের আঁশ নেই আর সরাসরি মাংস দুভাগ হয়ে যাচ্ছে, তাহলে ধরে নেবেন আপনি কুকুরের মাংস খাচ্ছেন। মুরগির মাংস। মুরগির মাংস খেতে আমরা সবাই পছন্দ করি। গরু বা খাসির মাংসের চেয়ে সস্তা এ মাংস। ত্বক ও শরীরের জন্য স্বাস্থ্যকর উপাদানে ভরপুর। পাশাপাশি এতে রয়েছে আরও নানা রকম পুষ্টিগুণ যা পেশিকে শক্তিশালী করতে ভূমিকা রাখে। আপনি কি জানেন আপনার অজান্তেই আপনি মরা মুরগির মাংস খাচ্ছেন? একবারও কি ভেবে দেখেছেন মরা মুরগিগুলো কোথায় যায়? এগুলো বিভিন্ন হোটেল restaurant তে অনেক দাম দিয়ে আমরা কিনে খাচ্ছি। এছাড়াও আমরা যখন দোকান থেকে মুরগি কিনে আনি তখন জবাইয়ের পর আমাদের চোখ ফাঁকি দিয়ে তারা মরা মুরগিগুলো দিয়ে দেয়। আমাদের সকলেরই আরও সতর্ক অবলম্বন করতে হবে এবং এসব কর্মকাণ্ডে কঠোর হস্তে দমন করতে হবে। খেজুর। খেজুর বিভিন্ন পুষ্টি উপাদানে সমৃদ্ধ। এই খেজুর সবচাইতে বেশি বিক্রি হয় রমজান মাসে। কিন্তু কিছু কিছু ব্যবসায়ী খেজুরের পরিবর্তে খেজুর বললে অন্য ফল বিক্রি করে।
ঠিকই শুনেছেন, খেজুরের নাম করে আমাদের খেজুরের মতো দেখতে অন্য ফল খাওয়ানো হয়। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে এই নকল খেজুর চিনতে পারবেন? মূলত এই নকল ফলগুলো চীনের জুজুয়া ফল নামে পরিচিত। খেজুরের মতো দেখতে এই ফল স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। এই ফলগুলো প্রথমে গাছ থেকে সংগ্রহ করা হয়, তারপর রোদে শুকিয়ে ফ্যাক্টরিতে নিয়ে পরিষ্কার করা হয়। এরপর বিশেষ কেমিক্যালের মধ্য দিয়ে এগুলোকে প্রসেস করা হয়। এই সকল প্রসেসের মাধ্যমে এই ফলগুলো দেখতে ঠিক খেজুরের মতো হয়ে যায়, এমনকি স্বাদও পুরোপুরি খেজুরের মতো হয়। এরপর এগুলোকে আজোয়া খেজুর বলে বিক্রি করা হয়। আসলে এই ফল চেনার সবচাইতে সহজ উপায় হলো, আসল খেজুরের মতো এই খেজুরের কোনো ভাঁজ থাকে না, আর এর বিচিগুলো অনেক ছোট আকৃতির হয়। তাই এই খেজুর কেনার সময় এই বিষয়ে আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত। হালিম। আমাদের দক্ষিণ এশিয়ার অন্যতম একটি জনপ্রিয় খাবার হলো হালিম। অনেক সময় এসব হালিমে গরুর মাংস ব্যবহার করা হয়, যার প্রতি প্লেট খুব কম মূল্যে বিক্রি করা হয়। অবাক করা ব্যাপার হলো, গরুর মাংসের দাম এতটাই বেশি যে সেখানে এসব বিক্রেতা এত কম মূল্যে কিভাবে বিক্রি করতে পারে। আসলে এগুলোর অনেক মাংসই ডাস্টবিন কিংবা ময়লা আবর্জনা থেকে সংগ্রহ করা হয়। হাটে বাজারে গরু জবাই বা বিক্রির পর যে হাড়গুলো খাওয়ার অযোগ্য অংশ মনে করে ফেলে দেয়া হয়, সেগুলো একদল লোক সংগ্রহ করে জমা করে। সেখান থেকে মাংসের মতো অংশগুলোকে আলাদা করে সেগুলো আবার কম দামে বিক্রি করে দেয়া হয়, যা দিয়ে পরে এসব হালিম বানানো হয়। তাই নিঃসন্দেহে বলা যায়, এসব মাংস দিয়ে বানানো খাবার স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না। তবে এটাও মনে রাখা উচিত যে সবাই এমনটা করে না। প্যাকেজ মাংস। আপনি কি কখনো ভেবে দেখেছেন প্যাকেট করা কিমা মাংসে কেবল এক ধরনের মাংস থাকে নাকি পাঁচমিশালি মাংস? মূলত প্যাকেট করা কিমা মাংসের মধ্যে প্রোটিন এবং কোলাজেনের একটা অংশ থাকে। কোলাজেন বলতে বোঝায় মাংসের হাড় থাকা। তাছাড়া এমনটাও দেখা যাচ্ছে যে কিমা করা মাংসের প্যাকেটের ভেতরে অন্যান্য অনেক মাংস মিশিয়ে বিক্রি করা হয়, যেমন গরুর মাংসের সাথে শূকর কিংবা মুরগির মাংস মিশিয়ে বিক্রির নজির বিভিন্ন দেশে দেখা গিয়েছে। অনেক নামি দামি ব্র্যান্ডের আজকাল এসব অসাধু উপায়ে বেছে নিয়েছে, যা আপনি একটু চোখ কান খোলা রাখলেই দেখতে পাবেন। কারণ একসাথে মেশানো কিমা করা মাংস থেকে সহজেই কেউ দুই ধরনের মাংস আলাদা করতে পারবে না। এতে করে তাদের একদিকে যেমন খরচ কমে আসে, তেমনি অন্যদিকে লাভের পরিমাণও বেড়ে যায়। সাধারণভাবেই গরুর মাংসের তুলনায় মুরগির মাংসের দাম অনেক কম, তাই গরুর কিমা মাংসে মুরগির মাংস কিংবা শূকরের মাংস মেশানো অনেক সহজ। Tomato sauce.
টমেটো কেচাপ বা টমেটো সস বর্তমানে সারা পৃথিবী জুড়ে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে যে কোনো ফাস্টফুডের সাথে সস মিশিয়ে খেতে কেনা পছন্দ করে। কিন্তু এগুলো শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর, কারণ এসবে সহজে কোনো পুষ্টি উপাদান থাকে না। এমনকি এগুলো মানুষের হার্ট ব্লক করেও দিতে পারে। এছাড়া এতে থাকা চিনি diabetes রোগের সম্ভাবনাও অনেক গুণ বাড়িয়ে দেয়। সসে বিভিন্ন উপাদান থাকে যা অনেকের জন্য অ্যাসিডিটির সমস্যা তৈরি করে। এতে সোডিয়ামের পরিমাণ অনেক বেশি থাকে, যা আপনার কিডনিতে পাথর পর্যন্ত তৈরি করতে পারে। তাই আমাদের উচিত বাজার থেকে যে কোনো সস না কিনে সম্ভব হলে সস বাসায় নিজেরাই তৈরি করে খাওয়া। আমাদের প্রত্যেকেরই উচিত অবশ্যই চোখ কান খোলা রেখে বাজার থেকে কোনো কিছু কেনা, তা না হলে এভাবেই আমরা প্রতিনিয়ত প্রতারিত হতে থাকব। আপনার প্রিয়জনও যেন অসাধু ব্যবসায়ী প্রতারণা থেকে নিজেকে বাঁচাতে পারে সেজন্য আমাদের এই ভিডিওটা শেয়ার করতে পারেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।